আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কম্পিউটার শিক্ষার্থী ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে আমরা একটি প্রতিষ্ঠানের রেজাল্ট শিট অথবা মার্কশিট তৈরি করতে পারি। এখানে একটি উদাহরণ হিসেবে দেওয়া আছে। প্রথমে ছাত্রছাত্রীর রোল নাম্বার, তারপরে আছে নেম, ছাত্রছাত্রীর নাম। প্রথম বিষয় হচ্ছে বাংলা, ইংলিশ, দ্বিতীয় বিষয়, তৃতীয় বিষয় হচ্ছে ম্যাথ, চতুর্থ বিষয় হচ্ছে হিস্টোরি, তারপরে বিষয় হচ্ছে অ্যারাবিক, তারপরে হচ্ছে টোটাল। এখানে আমাদের পাঁচটি বিষয় ব্যবহার করা হয়েছে। আমরা আজকে শিখব কিভাবে আমাদের শর্টকাটে আমাদের যোগফল বের করা যায়। আমরা একাধিক পদ্ধতি দেখব, তারপরে আমরা কিভাবে average বের করতে হয় এবং পাঁচটি বিষয়ে একজন ছাত্র সর্বোচ্চ কত নাম্বার পেয়েছে তা বের করব এবং একজন ছাত্র সর্বনিম্ন কত নাম্বার বের করে পেয়েছে তা দেখাবো এবং ছাত্রছাত্রী কত বিষয় ফেল করেছে না পাশ করেছে তা দেখাবো এবং ফেল করে থাকলে তাকে লাল রং বা নির্দিষ্ট একটি রং দ্বারা তাকে চিহ্নিত করে ফেল চিহ্নিত করব এবং কোন কোন বিষয়ে সে ফেল করেছে তাও আমরা এখানে চিহ্নিত করে দেখাবো সে কোন কোন বিষয়ে ফেল করেছে এবং কত পেয়ে সে নাম্বার পেয়ে সে ফেল করেছে। এজন্য প্রথমে আমরা একটি এক্সেল শিট আমরা লিখে রাখছি। এখানে আমরা যদি সংখ্যার পূর্বে কিভাবে শূন্য ব্যবহার করতে হয় তা শিখব। এখানে আমরা প্রথমে সংখ্যার পূর্বে শূন্য, আমরা যেখানে 0 0 1 ব্যবহার করলে আমাদের পরের ঘরে ঠিকই 0 থাকে, কিন্তু অন্য সেলে কিন্তু আমরা যদি লিখি এখানে 0 0 1, তাহলে কিন্তু আমরা পরের ঘরে গেলে কিন্তু আমাদের পরে অন্য সেলে চলে গেলে কিন্তু আমাদের এখানে 0 থাকছে না। তাহলে কিভাবে আমরা একটি সেলে 0 বা 0 ব্যবহার করতে পারি তা আমরা দেখাচ্ছি। এখানে প্রথমে আমরা যে ঘরগুলোতে আমরা 0 বা 0 ব্যবহার করব, প্রথমে সেই ঘর কমপক্ষে দুটি ঘর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমরা হোম ট্যাগে ক্লিক করব। হোম ট্যাগ থেকে আমরা নাম্বার গ্রুপ থেকে এখানে আমরা কাস্টম অপশনে ক্লিক করব। কাস্টম অপশনে এখানে আমরা এখানে 0 0 আমরা দিয়ে রেখেছি, এখানে 0 তুলে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 0 0 1 যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এখানে 0 দেখাচ্ছে না, শুধু সংখ্যা দেখাচ্ছে, অর্থাৎ 0 দেখাচ্ছে না। এখানে আমরা তারপরে যদি আমরা 1 2 ব্যবহার করি তাও কিন্তু আমাদের দেখাচ্ছে না। তাহলে এই ঘরগুলোতে আমরা কিভাবে শূন্য লিখব? প্রথমে কমপক্ষে দুটি সংখ্যা লিখে আমরা সংখ্যা সেল দুটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে নাম্বার গ্রুপ থেকে আমরা এখানে নিয়ে একদম নিচে আছে কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করে এখানে আছে জেনারেল, এই জেনারেল কেটে দিয়ে আমরা এখানে কয় ডিজিটের বা কয় অঙ্কের সংখ্যা লিখবো সেই কয়টি 0 ব্যবহার করতে হবে। আমরা চাচ্ছি 0 0 1, অর্থাৎ 3 অঙ্কের সংখ্যা লিখতে, এই জন্য এখানে প্রথমে তিনটি 0 আমরা ব্যবহার করব। তিনটি 0 ব্যবহার করে আমরা ওকে বাটনে ক্লিক করলে কিন্তু এখানে আমাদের সংখ্যার পূর্বে 0 পড়ছে। তাহলে আমরা এখন দুটি সংখ্যা লেখা হয়ে গেলে আমরা সংখ্যার ক্রমিক সংখ্যা আমরা কপি করব। কপি করার জন্য এখানে সংখ্যা দুটি অর্থাৎ সেল দুটি সিলেক্ট করে এখানে মাউসের ডান বাটনে ডাবল ক্লিক করলে অথবা ড্র্যাগ করলে আমাদের সংখ্যাগুলো কপি হয়ে আসে, আমাদের বারবার লেখার প্রয়োজন নেই। তখন জামিল নামে ছাত্র বাংলায় পাচ্ছে 58, ইংলিশে পেয়েছে 87, হিস্টোরি ম্যাথে পাইছে সে 67, হিস্টোরিতে পাইছে 34, অ্যারাবিকে পাইছে 45। আমরা এখন এই পাঁচটি বিষয় মোট যোগ করে যোগফল কত তা বের করা শিখব। এখন আমরা জানি যে এক্সেলের যে কোনো সূত্র লিখতে প্রথমে সমান চিহ্ন ব্যবহার করতে হয়, তারপরে যেহেতু আমরা যোগ করবো এই জন্য হচ্ছে আমাদের সাম লিখে ফার্স্ট ব্র্যাকেট আমরা কোন সেল থেকে কোন সেল পর্যন্ত সিলেক্ট করব তা এখানে আমাদের সিলেক্ট করে দিতে হবে। দিয়ে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে আমাদের যোগফল বের হয়ে গেছে। তাহলে আমরা সূত্রের মাধ্যমে আমরা যোগফল বের করা শিখলাম। আমরা যদি সূত্র না লিখে আমরা যদি শর্টকাটে আমরা এখানে এই পাঁচটি ঘরের যোগফল বের করতে চাই, তাহলে যে ঘরে আমরা সূত্র বা আমরা যোগফল বের করবো সেই ঘরে ক্লিক করে হোম থেকে আমরা এখানে অটো সাবমিশনের অপশনে ক্লিক করলেও আমাদের সরাসরি সূত্র আমাদের চলে আসবে এবং কিবোর্ড থেকে এন্টার প্রেস করলেও আমরা সরাসরি যোগফল পেয়ে যাব। আমরা যদি সবটি সেল এখানে যে কটি সেল যদি আমরা একত্রে সবটি আমরা যোগ করতে চাই তাহলেও কিন্তু আমরা এভাবে করতে পারবো। সম্পূর্ণ সিলেক্ট করে আমরা যে গড়ে আমরা যোগ করব সেই গড় পর্যন্ত আমাদের সিলেক্ট করতে হবে এবং এখানে অটো সাম অপশনে ক্লিক করলে আমাদের সবটি সেলে অলরেডি যোগফল বের হয়ে গেছে। তাহলে আমরা শিখলাম কিভাবে। আরেকটি পদ্ধতি আছে যে শর্টকাট কমান্ডের মাধ্যমে যদি আমরা যোগ করতে চাই তাহলে সম্পূর্ণ সেল সিলেক্ট করে, অর্থাৎ যে গড় পর্যন্ত আমরা যোগ করব সেই গড় পর্যন্ত সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে অল্টার ইকুয়াল প্রেস করলেও আমাদের যোগফল অলরেডি চলে আসবে। অর্থাৎ দ্রুত আমরা শর্টকাট কমান্ডের মাধ্যমে আমরা আমাদের যোগফল বের করতে পারবো। এখন দেখবো আমরা average, অর্থাৎ এই পাঁচটি বিষয় সে গড়ে কত নাম্বার পেয়েছে। এজন্য প্রথমে আমরা সমান চিহ্নে ক্লিক করব, তারপরে average এ ভি, এখানে দ্বিতীয় নাম্বার অপশনে আমরা ডাবল ক্লিক করে average সিলেক্ট করব। সিলেক্ট করে কোন সেল থেকে কোন সেল পর্যন্ত আমরা যোগ করব, average করব সেই পর্যন্ত সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। অর্থাৎ এখানে পাঁচটি বিষয় সে 58.2 নাম্বার পেয়েছে। এই সূত্রটি বাকি সেলগুলোতে আমরা কপি করার জন্য যে সেলের সূত্র আছে সেই সেলে ক্লিক করে এখানে আমাদের কালো একটি প্লাস চিহ্ন আসলে ডাবল ক্লিক করলে আমাদের সূত্র কপি হয়ে যাবে। এখন আমরা দেখব জামিল নামের ছাত্র পাঁচটি বিষয়ের মধ্যে সর্বোচ্চ কত নাম্বার পেয়েছে, অর্থাৎ maximum সে কত নাম্বার পেয়েছে, এখানে আমরা তা বের করব। এজন্য প্রথমে আমরা সমান চিহ্ন ব্যবহার করব। এখানে ম্যাক্সিমামের সংক্ষিপ্ত হচ্ছে ম্যাক্স, ম্যাক্স ম্যাক্স। এখানে আমরা কোন সেল থেকে কোন সেলের maximum বের করব সেই সেল আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলেও আমাদের এখানে আমাদের maximum নাম্বার বের হয়ে গেছে। আমরা যদি এখানে average অথবা maximum এগুলো যদি আমরা কিবোর্ডে শর্টকাটে বের করতে চাই তাহলে এখানে আমরা কিবোর্ড থেকে অল্টার এইচ প্রেস করব। এখানে অল্টার এইচ প্রেস করলে এখানে আমাদের এ বি সি ডি অক্ষরের মধ্যে দেখাচ্ছে কালো। এখানে আমরা দেখতে পাচ্ছি অটো সামের এখানে ইউ দেখাচ্ছে। এখানে আমরা কিবোর্ড থেকে you press করব। You press করলে এখানে সাম যদি করতে চাই তাহলে এস প্রেস করব, যদি average করতে চাই তাহলে এ প্রেস করব। যেহেতু আমরা এখানে average বের করবো এজন্য কিবোর্ড থেকে এ প্রেস করলেও কিন্তু আমাদের average এর সূত্র চলে আসবে। এজন্য তারপর আমরা কিবোর্ড থেকে এন্টার প্রেস করলেও কিন্তু আমরা average দেখতে পাচ্ছি এখানে অর্থাৎ গড় নাম্বার, এখানে এভাবে গড় বের করলে এখানে টোটাল সহ গড় করবে, এজন্য আমরা এই সূত্র ব্যবহার না করে আমরা সরাসরি সূত্র লিখে ব্যবহার করব। AVE average, কোন সেল থেকে কোন সেল পর্যন্ত average করব সিলেক্ট করে ইন্টারফেস করব। একইভাবে আমরা Maximum বের করব। Maximum বের করার জন্য প্রথমে সমান চিহ্ন, তারপর হচ্ছে MAX max, ম্যাক্সে ডাবল ক্লিক, কোন সেল থেকে কোন সেলের Maximum বের করব সেই সেল সিলেক্ট, কিবোর্ড থেকে ইন্টার, এবং সূত্র কপি করার জন্য এখানে ক্লিক করে মাউসের ডান বাটন ডাবল ক্লিক করলে আমাদের ম্যাক্সিমামের সূত্র কপি হয়ে যাবে। একইভাবে যদি আমরা Minimum বের করতে চাই তাহলে আবারও সমান চিহ্ন MIN মিন, মিনিমামে এখানে আমরা যে সংখ্যাগুলোর Minimum বের করবো অর্থাৎ সর্বনিম্ন নাম্বার বের করবো সেই সংখ্যাগুলো আমরা বা সেলগুলো সিলেক্ট করে ইন্টার প্রেস করব এবং একইভাবে সূত্র কপি করব। এখন আমরা দেখব এই ছাত্র বা এই মার্কশিটে নাম্বারপত্রে কতজন ছাত্র পাস বা ফেল করেছে তার আমরা নাম্বারপত্র বের করব। আমাদের এখানে কন্ডিশন ব্যবহার করতে হবে, যদি 0 থেকে বা 1 থেকে শুরু করে কোনো ছাত্র 32 এর মধ্যে পায় তাহলে তার জন্য হবে ফেল, আর যদি কোনো ছাত্র 32-এর উপরে পায় তাহলে তাকে দেখাবে পাস। তাহলে এই সূত্র আমরা ব্যবহার করব। যেহেতু এখানে পাস ফেল দুটি অপশন আছে এজন্য এখানে কন্ডিশন ব্যবহার করতে, কন্ডিশন হলে অর্থাৎ ইফ ব্যবহার করতে হবে, if function, অর্থাৎ if অর্থ যদি, যদি এখানে আমরা যেহেতু একাধিক বিষয়ের নাম্বার বের করব এই জন্য এখানে আমাদের গণনা করতে হবে। গণনার জন্য হচ্ছে কাউন্ট, এবং শর্ত আছে যে 32-এর উপরে পাইতে হবে, এজন্য হচ্ছে ইফ। দুটি একত্র হলে সেখানে কাউন্ট if, অর্থাৎ গণনা এবং শর্ত দুটি একত্র হলে হচ্ছে আমাদের কাউন্ট if. এখানে কোন সেল থেকে কোন সেল আমরা গণনা করব তার আমরা প্রথমে সিলেক্ট করব, অর্থাৎ এখানে বাংলা থেকে আমরা অ্যারাবিক পর্যন্ত আমরা এই নাম্বার কাউন্ট করব। কাউন্ট করা শেষ হলে কমা, তারপরে হচ্ছে সে শর্ত, এখানে কি শর্ত দিতে হবে, যে শর্ত হচ্ছে ডাবল কোটেশনের মাঝখানে যদি কোনো ছাত্র লেস দেন ইকুয়াল 32, 32-এর নিচে কিংবা সমান হয়, যদি সমান হয় তাহলে তার জন্য কি হবে একটি বিষয় গ্রেটার দেন ইকুয়াল 1, তাহলে তার জন্য দেখাবে কি এখানে ফেল, FAIL fail. যদি না হয় অন্যথায় তাহলে তার জন্য দেওয়া হবে P double quotation PASS pass, enter press করব। এখানে আবার সূত্রটি আমরা রিভিউ করছি। এখানে প্রথমে বলা হয়েছে ইফ, যদি শর্ত দেওয়া হচ্ছে যে যদি 32-এর মধ্যে হয় 0 থেকে তাহলে তার জন্য হচ্ছে ফেল, আর যদি 32-এর উপরে পায় তার জন্য হচ্ছে পাস, এই জন্য হচ্ছে ইফ। এখানে যদি একাধিক বিষয় নাম্বার গণনা করতে হবে এই জন্য হচ্ছে কাউন্ট, এবং শর্ত আছে এই জন্য হচ্ছে ইফ, দুটো একত্র হচ্ছে এই জন্য হচ্ছে কাউন্ট if.
প্রথমে কাউন্ট অর্থ গণনা করা, কোন সেল থেকে কোন সেল গণনা করব সেই সেল, অর্থাৎ এখানে C2 থেকে আমরা G2 পর্যন্ত গণনা করবো, এই জন্য C2 is to G2। তারপরে হচ্ছে ইফ এর শর্ত, শর্ত হচ্ছে 33 32-এর নিচে কিংবা সমান, তাহলে লেস দেন মানে নিচে, ইকুয়াল 32, অর্থাৎ 32 নিচে কিংবা সমানও যদি হয়, যদি এখানে বলা হয়েছে গ্রেটার দেন ইকুয়াল অর্থাৎ একটি বিষয় বা একটির বেশি, অর্থাৎ লেস দেন ইকুয়াল 1 অর্থাৎ 1 একের সমান অথবা একের বেশি, অর্থাৎ একটি বিষয়ে যদি 32-এর নিচে কিংবা সমান হয় তার জন্য তাকে দেখাবে ফেল, আর যদি 32-এর নিচে না হয় তাহলে ইলস, অন্যথায় এখানে ইফ এর দুটি কন্ডিশন, একটি প্রথম যদি কন্ডিশন যদি সত্য হয় তাহলে প্রথমটি কাজ করবে, আর কন্ডিশন যদি মিথ্যা হয় তাহলে পাস পরের কন্ডিশন কাজ করবে। যেহেতু আমাদের দুটি কন্ডিশন সত্য হলে ফলস, মিথ্যা হলে পাস। যে আমরা কিবোর্ড ইন্টারফেস করবো এবং সূত্রটি কপি করার জন্য এখানে ডাবল ক্লিক করলে আমাদের সূত্র কপি হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনজন ছাত্র ফেল করেছে। এখানে তিনজন, প্রথম স্বামীর এখানে ছাত্রটি এখানে নাম্বার পেয়েছে কত, এখানে ফেল দেখেছে সে ম্যাথে 23 নাম্বার পেয়েছে, সে ম্যাথে ফেল করেছে সে। তাহলে আমরা এখানে কিভাবে সুনির্দিষ্ট রং আমরা করেছি সেটি আমরা দেখা দিচ্ছি। এটি হচ্ছে যে পাস সবুজ রং, ফেল লাল রং আসছে, এটি আমরা তুলে দিচ্ছি। এখানে কন্ডিশন ফরম্যাট থেকে আমরা ম্যানেজ রুল, এখানে আমরা এই অপশনটি ডিলিট করে দিচ্ছি, ডিলিট, এটি আমরা ডিলিট করে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি শুধু এখন পাস এবং ফেল দেখাচ্ছে, কিন্তু কোনো সুনির্দিষ্ট রং করা হয়নি। এখানে আমরা চাচ্ছি যে পাস যেগুলো করেছে সেগুলোকে সবুজ রং এবং যেগুলো ফেল করেছে লাল রং দ্বারা রঙিন, অর্থাৎ আমরা নির্দিষ্ট রঙে রঙিন করে দিব। এজন্য প্রথম সেলে আমরা ক্লিক করব। প্রথম সেলে ক্লিক করে এখানে কন্ডিশন ফরম্যাটিং এ ক্লিক করব। কন্ডিশন ফরম্যাট থেকে একদম নিচে ম্যানেজ রুলে ক্লিক করব। ম্যানেজ রুলে ক্লিক করে এখানে নিউ রুল অপশনে ক্লিক করব। নিউ রুল অপশন থেকে এখানে ফরম্যাট অনলি সেল that কন্টেইনে click করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সেল ভ্যালু এই ড্রপডাউন থেকে আমরা স্পেশাল টেস্টে ক্লিক করব। এখানে আমরা প্রথমে দেখাবো পাস, এখানে PASS, যারা পাস করবে অর্থাৎ যাদের ঘরে যাদের ছেলে পাস পাবে তাদেরকে আমরা রং করবো, এই জন্য ফরম্যাটে ক্লিক করব। এখানে লেখার পিছনে রং করার জন্য শেপ ফিল, আর লেখা রং করতে হলে ফন্ট। আমরা যেহেতু লেখার পিছনে রং করবো এই জন্য শেপ ফিলে ক্লিক করে আমরা পাশকে সবুজ রং দিব, এই জন্য সবুজ রং সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করব। তারপর আবার ওকে বাটনে ক্লিক করব। একটি যেহেতু না দুইটি অপশন, একটি পাস একটি ফেল, এই জন্য আবার আমরা নিউ রুলে ক্লিক করব। নিউ রুল থেকে আমরা ফরম্যাট অনলি সেল that কন্টেইনে click করব। তারপরে হচ্ছে সেল ভ্যালু অপশন থেকে আমরা স্পেশাল টেস্টে ক্লিক করে এখানে আমরা যেহেতু প্রথমটি পাস দেখেছি, এখন আমরা দেখব ফেল, FAIL, fail. ফেলকে আমরা লাল রং দ্বারা চিহ্নিত করব, এই জন্য আবার ফরম্যাটে ক্লিক, ফিলে ক্লিক, এখানে লাল রং এ ক্লিক, তারপরে ওকে বাটনে ক্লিক, তারপরে আবার ওকে বাটনে ক্লিক, ক্লিক করে এখন আমরা অ্যাপ্লাই, তারপরে আমরা ওকে বাটনে ক্লিক করব। এখান আমরা এই কন্ডিশনটি অর্থাৎ এই রংটি প্রত্যেকটা সূত্রের মধ্যে আমরা কপি করার জন্য এখানে ডাবল ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন ছাত্র সে ফেল করেছে, এখানে লাল রং হয়েছে, যে ছাত্র পাশ করেছে তাদেরকে সবুজ রং দেখাচ্ছে। এখন আমরা চাচ্ছি যে কোন কোন ছাত্র এখানে ফেল করেছে তা এই নাম্বারগুলোকে আমরা নির্দিষ্ট রং করতে, এজন্য প্রথমে আমরা যে গড়গুলোতে নাম্বার রয়েছে অর্থাৎ বাংলা থেকে এখানে অ্যারাবিকের সম্পূর্ণ সেল আমরা সিলেক্ট করব এবং স্টাইল গ্রুপ থেকে কন্ডিশন ফরম্যাটে ক্লিক করব। হাইলাইট সেল রুল থেকে এখানে আমরা যেহেতু ফেলকে চিহ্নিত করব এজন্য এখানে লেস দেন অপশন ব্যবহার করব। লেস দেন অর্থাৎ কতর নিচে, অর্থাৎ 32-এর নিচে যেগুলো আছে এগুলোকে ফেল দেখাবে, অর্থাৎ 32-এর নিচে যেগুলো আছে এগুলোকে এখানে ওকে বাটনে ক্লিক করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি 32-এর নিচে দুইটি ছাত্র 32-এর নিচে পেয়েছে। এখানে যদি আমরা 32 33 দিতাম তাহলে এটাও কিন্তু দেখাইতো, এজন্য আমরা আবার highlight cell rule less than এখানে আমরা 33 করে দিচ্ছি। 33-এর নিচে যেগুলো পাচ্ছে অর্থাৎ 33-এর নিচে 32 পর্যন্ত ধরবে। এখানে ওকে বাটনে ক্লিক করছি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনজন ছাত্র ফেল করেছে কত কত নাম্বার পেয়ে সে ফেল করেছে। এখানে দেখতেছি স্বামীর ম্যাথে 23 নাম্বার পেয়েছে, যা 33-এর চাইতে কম। তারপরে দেখতে পাচ্ছি যে রানা সে ইংলিশে ফেল করেছে মাত্র 1 নাম্বার কমবে, অর্থাৎ 32 নাম্বার পেয়ে সে ফেল করেছে। তারপরে আছে জুমা, সে ম্যাথে মাত্র 12 নাম্বার পেয়েছে। এই তিনটি ছাত্র এই নাম্বার থেকে ফেল করতে দেখছি। অর্থাৎ আমরা কন্ডিশন ফরম্যাটিং মাধ্যমে যে কোনো নির্দিষ্ট সেলকে শর্তের মাধ্যমে আমরা নির্দিষ্ট রঙে রঙিন করতে পারি। তাহলে আশা করি এই ভিডিও থেকে আমরা আজকে শিখলাম কিভাবে সংখ্যার পূর্বে এক্সেলে 0 দিতে হয়, তারপরে কিভাবে টোটাল অর্থাৎ মোট নাম্বার বের করতে হয় এবং average বের করতে হয়, Maximum Minimum এবং পাস ফেল বের করতে হয় এবং পাস ফেল কে সুনির্দিষ্ট রঙে রঙিন করতে হয়। তাহলে আশা করি এই ভিডিও থেকে তোমরা মাইক্রোসফট এক্সেলের অনেকগুলো ফাংশন অর্থাৎ সূত্র সম্পর্কে তোমরা শিখেছো। এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং কম্পিউটার এবং ডিজিটাল প্রযুক্তির সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।